আজকে আবার একটা নতুন চ্যাপ্টার নিয়ে চলে এলাম, কষে দেখি 1.2, পেজ নম্বর 11। এই চ্যাপ্টারটা হলো কি অমূলদ সংখ্যা। ব্লগ শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো এবং লাইক করো। প্রথমেই একে কি আছে, নিচের বক্তব্যের কোনটি সত্য ও কোনটি মিথ্যা লিখি। 1, দুটি মূলদ সংখ্যার সমষ্টি সর্বদা মূলদ সংখ্যা হবে, সত্য। ধরো মূলদ সংখ্যা কি নিলাম 3 ও 5, কারণ মূলদ হলো 3/1 আর প্লাস 5/1 মানে কি 3 আর 5, তাহলে 3 আর 5 যোগ করলে 8, 8/1, তাহলে কি হচ্ছে মূলদই হচ্ছে সত্য। দুটি অমূলদ সংখ্যার সমষ্টি সর্বদা অমূলদ সংখ্যা হবে, মিথ্যে। দুটি অমূলদ সংখ্যার সমষ্টি কখনো মূলদ কখনো অমূলদ হতে পারে, তাই মিথ্যা। দুটি মূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে, সত্য। 3 4 12, 4 5 20, আমরা মূলদ সংখ্যার গুণফল করলে মূলদই পাই। দুটি অমূলদ সংখ্যার গুণফল সর্বদা মূলদ সংখ্যা হবে, মিথ্যে। তোমরা এখনো অমূলদ কি বোঝোনি, তবে মিথ্যা হবে। অমূলদ হলো √3 √5, √3 √5 গুণ করলে √15 হয়, এটা অমূলদ। আবার √3 √3 গুণ করলে 3 হয় মূলদ। অর্থাৎ দুটি অমূলদ সংখ্যার গুণ ফল মূলদ অমূলদ উভয়ই হতে পারে, তাই এইটা মিথ্যা। 5, প্রতিটি মূলদ সংখ্যাই বাস্তব সংখ্যা, এটা সত্য। আমাদের সংখ্যা যেগুলো বাস্তব সংখ্যা সেগুলোই মূলদ সংখ্যা। প্রতিটি বাস্তব সংখ্যাই অমূলদ সংখ্যা, মিথ্যা। কারণ বাস্তব সংখ্যা যদি মূলদ হয়, আবার বাস্তব সংখ্যা কি করে অমূলদ হবে, তাই এটা মিথ্যা। এরপর দুয়ে আছে দেখো, অমূলদ সংখ্যা বলতে কি বুঝি। চারটি অমূলদ সংখ্যা লিখি, বইয়েতেই এর সংজ্ঞা দেয়া আছে। দেখো, যে সকল সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, যেখানে পি ও কিউ পূর্ণ সংখ্যা এবং Q not equal to 0, তাদের অমূলদ সংখ্যা বলে। যেমন √2, √3, √5, dot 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 এরকম হবে, কিন্তু √9 নয়। √9কে বর্গমূল করলে 3 হয়। আর এরকম 0.10, দুটো 1 বাড়লো, মাঝখানে 0, আবার তিনটে 1, আবার 0, চারটে 1, এরপর আবার একটা 0 দিয়ে পাঁচটা 1, এরকম টাইপের সংখ্যা যদি যায় তাকে বলা হয় কি? অমূলদ সংখ্যা। বুঝতে পেরেছ? এরপর দেখো নিচের সংখ্যাগুলির কোনটি মূলদ ও কোনটি অমূলদ লিখি। তাহলে আমরা মূলদ অমূলদ বার করব। 3-এর 1 কত আছে? √9। √9 মানে কি? বর্গমূল 9। বর্গমূল 9-এর বর্গমূল করা যায়, 9কে বর্গমূল করলে কত হয়? 3 হলো। এরপর 2 √225, 225কেও বর্গমূল করা যায়, করলে কত হয়? 15। তাহলে এইটা বলেছে আমার কোনটি সংখ্যার মধ্যে কোনটি মূলদ, এইটা হচ্ছে মূলদ, দেখো মূলদ, এইটাও মূলদ। 3, 3-এ কি আছে? √7। √7কে কিছুতেই বর্গমূল করা যায় না, তাই এইটা অমূলদ। 4 √50, 50 মানে তোমরা ভাঙলে পাবে দেখবে 5 ইন্টু 5 ইন্টু 2, অর্থাৎ 5 √2। তাহলে পুরো মূলদ পাওয়া যাচ্ছে না, মূলদ অমূলদের সংমিশ্রণ, তাই এইটা আমরা অমূলদই ধরবো, অমূলদ। 4 হলো। এরপর 5, 5 কি? √100, √100কে বর্গমূল করলে কত হয়? 10। তাহলে এইটা কি হচ্ছে? মূলদ। এরপর 6 মাইনাস মাইনাস √81, তো মাইনাস 81 বর্গমূল করলে 9, মাইনাস 9ও মূলদ, তাহলে এইটা মূলদ। এবার 7 রুট কত? √42, 42কে বর্গমূল করা যায় না, তাই এইটা অমূলদ। 8, এইটা কি আছে? √29, একেও ভাঙা যায় না, অর্থাৎ বর্গমূল করা যায় না, অমূলদ। √9 আছে বাইরে মাইনাস ভিতরে 1000। 3, তাহলে 100কে বাড়লে 10 হয়, এইটা হবে 10 √10, তাহলে মূলদ নয় অমূলদ। তাহলে বুঝতে পেরেছো কোনগুলো মূলদ আর কোনগুলো অমূলদ, কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। চারেরটা দেখো, সংখ্যা রেখায় √5 স্থাপন করি। আমাকে কিচ্ছু করতে হবে না, খালি স্থাপন করব।
দেখো ছবিটা -2 1 0 1 2, এখানে 2 আর এইদিকে 1 নিলাম, ঠিক আছে। এখন আর এইটা তাহলে কত হবে? √5 হবে। কিভাবে হবে বুঝিয়ে দিচ্ছি। তাহলে দেখো প্রথমে সংখ্যারেখার ও বিন্দুতে স্থাপন করলাম, সংখ্যারেখা এ বিন্দু নিলাম, O A equal to 2, O A equal to 2। এবার কি হচ্ছে, এ বিন্দুতে ও এ লম্ব এবি, ও এ লম্ব এবি আঁকলাম, এবি ইকুয়াল টু 1 একক নিলাম, এইটা 2 নিলাম, 1 নিলাম। পিথাগোরাসের উপপাদ্য থেকে পাবো OB root over 2 square, মানে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার প্লাস 1 স্কোয়ার, তাহলে 2 square 4 plus 1 equal to √5 একক। তাহলে ও বি বা ও পি যাই বলো, এর মান কত হচ্ছে? √5। পি বিন্দু যদি আমি ধরি, এই যে এখান থেকে এই যে পি আসছে, ও পি এর মান কত হচ্ছে? √5। ক্লিয়ার? সংখ্যারেখার সাহায্যে √3 স্থাপন করি। দেখো ও বি উপরে বিডি একটা লম্ব অঙ্কন করলাম, এই BD equal to 1 নিলাম, ওডি যুক্ত করলাম। পিথাগোরাসের সূত্র থেকে পাই OD equal to root over লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, লম্ব ওবি স্কোয়ার প্লাস বিডি ভূমি স্কোয়ার ইকুয়াল টু কত হচ্ছে? Root over √2 whole square plus 1 whole square একক ইকুয়াল টু √2 স্কোয়ার মানে 2 আর 1 স্কোয়ার 1, তাহলে 2 যোগ 1 কত হচ্ছে? 3, তাহলে এখানে হচ্ছে √3 একক। ও বিন্দুকে কেন্দ্র করে ওডির সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম, যা সংখ্যারেখাকে কিউ বিন্দুতে ছেদ করলো। এই যে বৃত্তচাপ নিলাম, কিউ বিন্দুতে ছেদ করলো, তাহলে O Q equal to √3 একক। বুঝতে পেরেছ? ছয়েরটা দেখো, একই সংখ্যারেখায় √5 comma √6 √7 comma -√6 comma -√8 comma -11 স্থাপন কর। √5টা হয়েছিল কোথায়? পি, তাহলে OP equal to √5। তারপর √6 করতে গেলে এইটার এইটা নিতে হবে, ঠিক আছে? তাহলে নিলে তার হচ্ছে ও কিউ √6 আর √7 হলো এইটা আর এই লম্ব, তার হচ্ছে ও এস। ঠিক একইভাবে আমার √6 যদি করতে চাই, তাহলে √6 করতে গেলে কি হচ্ছে? -√6, মাইনাসের দিকে আসছে, এই যে 6 যেমন হয়েছিল তেমনই হচ্ছে কিউ। আর -8 করতে গেলে 7 বাদ দিয়ে আরেকটা করছি আর, এইটা হচ্ছে এই উপরে 7-এর বেশি 8, আর -11 করলে এই যে এইটা আর এইটা, অর্থাৎ এখানে হচ্ছে -11। নিশ্চয়ই বুঝতে পেরেছো। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।